আসসালামু আলাইকুম, শুভ বিকেল, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার চারপাশেই কিন্তু বিভিন্ন সবুজ বনে ঘেরা একটি জায়গা। এখানে কিন্তু তার মাঝখানটাতেই কিন্তু সরল একটা জমিন। বিকেলবেলাটা কিন্তু এখানে খুবই ভালো লাগে, তাই এখানে ঘুরতে আসলাম। তো আমরা এখানে আরও কিছুক্ষণ থাকবো এবং এখানে বসে আড্ডা দিব। সবাই দেখতে থাকুন মাঠ। তো বিকেলবেলাতে কিন্তু মূলত এখানে অনেকেই ঘুরতে আসে। এটি আমাদের এলাকারই একটি জায়গা, সমুদ্র সৈকতের খুবই নিকটে। তো জায়গাটাতে আমরা আজকে ঘুরতে আসছি। তো সেখানে বিকেলবেলাটা একটু সুন্দর কাটানোর জন্য আমরা একটা ছোট খাবার আয়োজন করেছি, একটা ছোট রেসিপি। আচার করার জন্য যেসব প্রয়োজনীয় জিনিসপত্র দরকার সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। তো আমরা চাকু নিয়েছি। তো এখন চালতাটা এটা কিন্তু আমরা ধুয়ে রাখছিলাম আগে থেকেই, কিন্তু অবশ্যই সব ফলকে ভালোভাবে ধুয়ে নিতে হয়, সেজন্য আমরা কি ধুয়ে নিয়েছিলাম এটাকে। তো এখন আমরা এটাকে প্রসেসিং করব, বিভিন্ন মশলার সাথে মিক্স করে এটা আমরা দেখি কিভাবে খাওয়া যায়, সেটা আপনার সাথেই থাকুন। আমাদের কাছে তো কাটার তেমন কিছু নেই, তো আমরা মাঠের উপরেই এটাকে আসলে কাটতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। যাই হোক, এটাকে অনেক ছোট করে কাটতে হবে, ঠিক আছে? এই যে একদম মানে প্রায় পাকার মতো। এটা কিন্তু গাছ থেকে এমনি এমনি মাটিতে পড়েছিল, তো আমি সেখান থেকে কুড়িয়ে আনছি, ঠিক আছে? হয়তো অনেক মিষ্টি হবে। যাই হোক, এটা কাটলাম। চালতাগুলো কাটলাম, এগুলো নিলাম। তো এখন এগুলা আমাদের কাছে যেই মশলাগুলো আছে এগুলো দিয়ে এগুলো মিক্স করব, ঠিক আছে? তার একটু ছোট টুকরো করব আমরা, কিন্তু মশলাগুলো দিয়ে তৈল, তারপর লবণ, তারপর যে কাসুন্দি আছে এগুলো দিয়ে একসাথে মিক্স করে তারপর আমরা এটা খাবো। যাই হোক, আমরা চালতাগুলোকে খুব ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছি। তো তারপর এখানে আমাদের কাছে লবণ আছে, তো আমরা এটা না সরি, এটা কি, এটা চিনি না, তো আমরা অল্প কিছু চিনি দিয়ে নেব। এরকম পরিবেশে তো আমরা যদি কোথাও ঘুরতে যাই তাহলে তো বিভিন্ন ধরনের রেসিপি, হয়তোবা যে কোনো ধরনের ফল, ঝালমুড়ি, তারপর অনেক ধরনের আছে না যেটা মানে মশলা মাখানো যে জিনিসগুলো আমরা কিন্তু খাই। তো এর জন্য আজকে মানে এরকম একটা চিন্তাধারা যে ঘুরতে যাব, তখন হয়তোবা এসব যে ধরনের নিজের হাতে তৈরি করে আসলে সেগুলো মিক্স করে খাবো আর কি, ঠিক আছে? সেজন্যই এখন কিন্তু এটা ভালোভাবে মিক্স করে নিতে হবে, ঠিক আছে? এটা মশলাটা যেন সবগুলোর সাথে ভালোভাবে আমি কিন্তু লাগিয়ে নিচ্ছি।
দেখতেই কিন্তু একটা অসাধারণ লোভনীয় যে এটা যে টেস্ট হবে, ঠিক আছে, এটা কিন্তু বোঝা যায়। এটার এই ধরনের খাবার হাতে নিয়ে আসলে দেরি করাটা ঠিক না, তুমি কি বলো?
হ্যাঁ, খাই টেস্ট করে দেখেন ভাই।
একটা টেস্ট করি। আর আমি কিন্তু হাত দিয়েই খাবো এটা, ঠিক আছে? আমার হাত দিয়ে খাইতে কিন্তু ভালো লাগে যে কোনো খাবারই, তাই আমি হাত দিয়ে একটা প্রথম টেস্ট করছি, ঠিক আছে? অনেক টেস্ট, যেটা কারণ অনেক কিছু মিক্স করি তো এটা করছি, মূলত লবণ, মরিচ, চিনি, সরিষার তেল, তারপর সরিষা লিকুইড। তো খাবারটা অনেক স্বাদ। এই যে এত সুন্দর জায়গায় বসে জায়গাটিকে ভালো লাগতেছে, তারপরে যে এটা খাচ্ছি, অনেকের কাছে তো এই সময়টা নাই যে আসলে তারা এই সময়টা কোথায় পাবে, যে এরকম একটা সময় তারা খাবে বা এই ধরনের টাইমই তাদের কাছে নাই, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। সবাই দোয়া করবেন, আপনাদের সবার জন্য আমরা দোয়া করব। যে যেখানেই থাকেন সবাই সব সময় ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।